স্যার আল ব্যাগ কিছু কামলা টামলা নিয়ে দুর্মা বললাম, এই দুর্মা নিয়ে এত সুন্দর দুর্মা গুলা আমি আড়ে নিয়ে বেচবো, 2টা টাকা কামাই করবো। আর এই দুর্মা গুলা
সুমন দাদা, কোন আড়ে নিয়ে যাবো তুমি নিয়ে?
ভাই আড়ে নিয়ে যাহাম না, আমার হে কপাল নাই।
কি হয়েছে? কান্দো কে? কি হয়েছে?
আমি আড়ে নিয়ে যাহাম না দুর্মা নিয়ে, এই দুর্মা কুত্তা মাস্তানটে দেন লাগবো।
ও অবশেষে কুত্তা মাস্তান এই দুম্বার উপরে ট্যাক্স বয়ছে।
ও ভাই, এই দুর্মা যদি আমি তার বাড়িতে পৌঁছায় না দেই, হে বলে আমার পরিবার সহ বাইরে হালাই দেবো।
হ্যাঁ, সামান্য দুম্বার নিকে পরিবার মাইরা লাভ তোমার। এই কুত্তা মাস্তানের জ্বালায় তো জায়গায় জায়গায় একবার আটকা বেড়ে থাকে রে ভাই, কি ভব রে ভাই।
একটা বুদ্ধি দে ভাই, আমি কি করবো?
ভাই বুদ্ধি আমি একটা নিয়ে লাগছি ভাই, বাপের যা আছে ব্যাগখানি বেচা এই ডিস্ট্রিক্ট ছাইরা অন্য ডিস্ট্রিক্টে যা বাড়ি করবো, এই কুত্তা মাস্তানের এলাকায় থাকবো না।
জাগাও তো বেজা না, কেরা নিবো ভাই? এইটুকু জায়গায় যদি কিছু হস্তা মাগনা দিয়ে থেকে আমি কোন যাবো?
এখন কি করবা, কুত্তা মাস্তানে যেমন এরা উঠে ট্যাক্স বয়সে যাই দুম্বা দিয়ে আউগা কুত্তা মাস্তান দে।
আমার ঘরে চাল নেই ভাই, কইছি যে দুর্মা কটা বেচা চাল নেবো ভাই।
কান্দো না ভাই, ভাই কান্দো না ভাই, গরিব মাসের তো জ্বালাতে নেই ভাই।
আল্লাহ বিচার করে না কেন?
এই হালা কুত্তা মাস্তান মরে না গে হালার বয়ে, হ্যাঁ হালার বয়ে মরে না গে।
ওর উপর তো টাকা লাগে
ভাই ভাই না, এটা যদি শুনে আবার বাইক গো তাহলে গিরে করে একবার দেবো বাইক গো ভাই।
ও ভাই, ভাই আমি আর তুই কি জানি ভাই, আর কির কাছে কইস না ভাই।
ও ভাই তাই ভাই গা।
ও ভাই, আমি আর কটা দুর্মা তুলে দিয়ে গে ভাই।
ও রে রে তাহলে তো ফোন দিতেছে বারে বারে, আমার তো বাইরে আলাম রে। ও
এত কথা কইলে কি ভাল লাগে? কও কিসে
এই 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 পোশাক পরে গেলে কুত্তা মাছ পছন্দ করবো? হ্যাঁ, আরে তো আমার জুতা দা বাইরাবো।
কি মাস্তান?
কুত্তা মাস্তান
কুত্তা মাস্তানের লগে তোমার লগে আমার লগে সম্পর্ক কি?
এই রে শৈলী কি মাছ এরা? হ্যাঁ, এটা কাস্তি মাছ, এই জন্য কুত্তা মাস্তান খেয়ে বাদ হচ্ছে।
কি মাস? হ্যাঁ,
আশা
এই দিনে কুত্তায় খেপা ধরে হেডা জানি, কুত্তা মাস্তান আছে খেপা ধরে তা জানতাম না।
নামে নামে পয়লা গেছে গা, নাম কয় না, নামে নামে জমে টানে, এই এখানে খেপা ধরছে।
হ্যাঁ, জমে টানছে কুত্তা মাস্তানে তোমারা দেখবার চাইছে, তুমি যাও।
তোমারে দেখপারছে যে আমারে,
আমি আমার এই রূপ চেহারা কোন মাস্তানদের দেখামু না,
আমি তারে কত ভাবে কইছি যে আমার বউ আমার নাগালি, আমার নাগালি ফেস কাটে না, আমার সাইড কালাই হবো, আমার পছন্দ হবো না, তাও দেখবো।
আমি ওরে দেখা দিমু না। রাস্তার মধ্যে রুটি পাইলে কুত্তা যেমন খাবলায় ধরে, ওই কুত্তা মাস্তানে যদি আমারে খাবলায় ধরে আমার জীবন একবারে তেনা তেনা হয়ে যাবো গা।
আরে তুমি নও যাই যাওয়ার পরে যদি তোমারে কিছু কয় আমি তো আছি,
আমি আগে যামু, তুমি পরে যাবা। তুমি পরে যা কি করবা?
আমি পরে কি করবো? হ্যাঁ, ওই যে পাউরুটির মধ্যে যাবা বিষ দিয়ে কুত্তারে মারে, ওরে আবার মারবো আমি।
এই কুত্তা হে কুত্তা না যে তুমি পাউরুটির মধ্যে বিষ দিয়া মারবা, এই কুত্তা আছে খাই খাই কুত্তা।
তো কথা শুনবো না।
এই যে দেখো,
তুই আল্লাহ কর, তোর নিগা আমার বিপদ আর জীবনে না।
এই যে এই উসিলা কিন্তু সাইডা দিমু কই দিলাম।
কে সাইডা দিবি তুই? কেরা কুত্তা মাস্তানের নাগে দেখা করে আমারে বাঁচায় দিয়ে তার মধ্যে আমার সাইডাই দিবি না ডিভোর্স দিবি এটা করে।
তোমারে সাইডা দিবি। এই যে থামো কইছি, ছাড়ো। বদমেশ বদমেশ, নিজে বউ পালতে পারিস না, তুই কুত্তা মাস্তানের কাছে দিবি। ওই তুই যদি আমার পালতে না পারতি আমার বাপের কাছে দিয়া তুই আমার বাপে আমার কইছে যে আমার মাইয়া তুমি পালতে না পারলে নিও না।
তোমার আমি কি করে বুঝাম? মানুষের পাউরুটির মধ্যে কুত্তারে বিষ খেলে আমি তোমারে ওরে দেখাই এই বিষের দেখাল আমি ওরে খিলাই তুই আমু।
ও তার মানে তুমি আমার পাউরুটি বানাইলা না? আমি কি এতই নিশা যে পাউরুটির জায়গায় পড়ে গেলাম?
আরে তুই বুঝোস না কে, তোমারে দেখলি বারে আর খেপা ভালো হবো।
বানর, তুই আমার আজকে ছবি না ধরবিও না, আমার কোনো জায়গায় নিবি না। তোর আমার বালা না লাগলে আমার বাপের বাড়িতে নিয়ে দিয়ে কই
তোর পাই ধরে কইয়া আমার জীবনটা তুই ভিক্ষা দে, ওই মাস্তানের রাত থেকে বাঁচা। তোরে যদি আমি না নিয়ে হারি।
এ বেড়া নিজে বাসনা লেগা বউয়ের বিলাই দা কুত্তা মাস্তানের কাছে, হে ওটার বাইসা থাকার কোনো অধিকার নাই।
আমি তোরে কইতাছি হে কিছুই কবা না, আমার বউ হিসাবে তোর খালি একটা নজর দেখবো। হে হ্যাঁ দেখবো, কিছু কব না, কিছু কিছু করবো না।
খালি দেখবো? কিছু কব না, কিছু করবো না,
মাস্তান
খালি করে কোনো কিছু তোর কিডনিটা আমি নিজের হাতে বাইর করে কুত্তা দিয়ে খাওয়াবো, মনে রাখিস।
ন দেখে আরাম
খুলে নাও, খুলে নাও।
খেলে যাই একটা চোখ টিপি দিবে, আউলে বললে একটা চুমা দিবে, আর কিচ্ছু কব না। যতদিন বাইস আছি তোমারও কিছু কব না, আমারও কিছু কব না।
রাজু।
জি বস।
খবর বার্তা কি রাখা করে?
খবর বার্তার মধ্যে বস, যেটি কুত্তা আমরা এলাকা থেকে ধরছিলাম, ব্যক্তি টাকা উঠাই গেছি, মাল ট্রান্সফার ইন্ডিয়া বর্ডার ক্রস করেছে, পার হয়ে গেছে।
হ্যাঁ, জি, ওই মালের টাকা পয়সা ঠিক মতো নিছাও?
সব টাকা পয়সা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠাইছে।
ওই যে শালা করে এই জন্য খালি দইরা দইরা খালি মনে করে ইন্ডিয়া ট্রান্সফার করে দিতেছি, একটা কুত্তা মনে করে আমি বাংলাদেশ।
ওটা যেটা ভুগতাছে ওটা কালকে রাতে ধরে আনছি ঢাকা গাবতলি থেকে।
তাই কি?
ওটা একজনে পালতো, ওটা হলো বিলাতি কুত্তার সুরটা আলাদা দেখেন না, এটা কোনটা কইছে রাজশাহী পাঠাবার চাইছে, বুঝছেন? রাজশাহী, এটা মহিলা মানুষ পালবো।
রাজশাহী রাষ্ট্রে।
রাজশাহী।
আচ্ছা আচ্ছা, বস ইন্ডিয়া রাষ্ট্রে পাঠাইছেন।
বস আরেক খবর শুনছেন কি?
কি?
আপনি তো ফেসবুক চালান না, একটা কুত্তা বহায়ে আমনের মুখ বহাই দিছে, যে সুন্দর দেখা গেতাছে।
ওইটা আমি পেরেছে মনে করবে আমার ছবির মধ্যে আমি কুত্তার মুখ বহাই দিছি, জানি আমার নাম হয় আমি কুত্তা ব্যবসা করি, বুঝো নাই?
ওটা আমি রেডি। এই জন্য তো কই যে এত বড় ফেসবুক চালাই, এত বড় সাহসটা কার এই সোশ্যাল মিডিয়ায় আমাকে বসের মুখের মধ্যে কুত্তার ছবি দিছে, পাশে আর একটা কুত্তা এরম খাড়ায় মুত্তাছে।
ওইটা আমার আইডি। ও ডুয়ার গাড়িতে মুতাছে, ওই কুত্তার ওরা বেশি মনে করে জেনে কানি কুনি পাবো ওই কানিতে নাম উঠতে পারো করে মনে করে সাধন হয় না। আরে মনে করে ওরা কই যেমন এটা এটা বাড়ি ঘর তাই না, এই ঘরের কানিতে করবো কি করবো,
হ্যাঁ আমরা তো এই সেম ভাবেই মুতেন, একই সিস্টেম।
এইভাবে এইভাবে ওরা করবোই।
হ্যালো আসসালামু আলাইকুম।
কোন থেকে ফোন করছে?
জি আমি কুত্তা মাস্তানের ডানাত রাজু কুত্তা বলছিলাম। হ্যাঁ কি হলো? কি হল? এত বড় সাহস কাকে? এত বড় সাহস
এত বড় সাহস কার তোমার আমার হুমকি দেয় কেরা ওরা?
আপনারা হুমকি দেয় না, আমারে কয় কি, কয় কুত্তা মারাবার নিগা টেওড়া বানাইতেছে। এই শালাই কোন থেকে ফোন দিল আমি তো দিতে পাইতেছি না।
তাই নাকি? মানে কুত্তা গায়ে গায়ে মারবো
কুত্তা মারবো তিন কালে টেওড়া বানাইতেছে হালার বলা।
শালাই কইছে কি রে?
উস্তাদ এটা উত্তর পাড়া জানাবো, কালকে একটা গ্যাঞ্জাম ছিল, গ্যাঞ্জামটা মিলে নাই, চলেন তাড়াতাড়ি, চলেন চলেন।
নন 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 বস, নন নন
চলো চেপে দিলে রাগে ঠেলা নাতিতে ভালো দিছি বুঝোস না।
উস্তাদ কালা কুত্তা আসলে খারাপ, কালা কুত্তা আমি এই জন্য উস্তাদ আপনার নাকি রাখ পারবি না। কালা কুত্তা ধ্যান বাবু কিচ্ছু বোঝে না।
আরে কালা কুত্তার দাম আছে, কালা কুত্তায় মনে কর,
আপনি যদি আমার নাগাল রাজু কুত্তা নাগাল দুইটা কুত্তা নিতেন।
আর ফসা কুত্তার দাম আছে, কালা কুত্তার দাম আছে, লাল কুত্তার দাম আছে, বুঝো না?
কালা কুত্তার দাম আছে।
যাও আগে যাও।
শোনা একটা কথা কই কালা ভাই, কালা কুত্তা তোমার একটা কথা কই, সামনে কাতি মাস, এই যে বড় কুত্তা গুল খেবা ধরবো, ঢেরে থাকো।
হ্যাঁ হ্যাঁ কই, হ্যাঁ হ্যাঁ রেডি আছি।
বুঝছো কি?
নন নন বস।
কুত্তা দুইটা রাখছি আমার নাকি সাইড, আমি নিজেও কুত্তা, আমার বডিগার্ডের কুত্তা। কি করেন আপনারা?
হ্যাঁ বল।
আমারও আড়ার ছাড়াই নেই এলাকায় কাজ বাজে রে।
সর্বনাশ এই কোন শালা কাটবেন গেছে?
সর্বনাশ। এই কোন শালিরা কাটবা গেছে?
এই কোন শালি রে? আমি একটা দোকানদার নাকি হরে নামবে এর মুইতা দেন, মুইতা দেন, এবার মুইতা দেন।
শালি মালি গাল বেরো কিছু নিয়ে। আরে হালা আপনি লোক ডাক দাও,
এই কিসের লোক টান দেবো? এই কুত্তা মাস্তান হইছে, এই কে রে কাটবেন গেছে?
এবার তো লোক নাই।
ওই বাইরা
এই বাড়ির লোক
জোরে ছাও না নাকি?
ওই ওই কার বাড়ির কুত্তা রে নাইছে? হ্যাঁ
এত জায়গা থেকে আমার কারের বুকালে কুত্তায় মুখ পালাইছে, কুত্তারে তো এবারে ঠ্যাং ধরে ফাইরালামু।
এই এলাকায় আমাকে
ও এই না কুত্তা, ওই বানর বেড়ারা।
কুত্তা মাস্তানের শিষ্য রাজু কুত্তা,
কুত্তা মাস্তানের শিষ্য রাজু কুত্তা আর এলো কালাচান কুত্তা।
সোনা কুত্তা।
তা এনে আমার কাঠ ভাঙ্গায় থইছে, এনে মরা মারছে কে কুত্তা মাস্তানে?
এই শালি কাঠ ভাঙাইছে কেডা?
এই চাপ। হ্যাঁ আমি ভাঙ্গাইছি।
কুত্তা মাস্তানের ট্যাগ দিছে।
কে কুত্তা মাস্তানে ট্যাগ দিমু কে? আমার টেহা দিয়ে আমি কাঠ ভাঙ্গাইছি, আমার টেহা দিয়ে আমি কাঠ কিনছি, আমার জায়গায় আমি রাখছি।
বেটি কয় কি রে, এক কুত্তা মাস্তানের এলাকায় ঘর দিবানি গেলে একটা বাথরুম দিবানি গেলে কুত্তা মাস্তানের ট্যাক্স দিতে হবে।
ওই কালা কুত্তা কয় কি রে? ট্যাগ দিতে হবে।
কেন
ইয়েস নাই
এটা কুত্তা মাস্তান।
কেন তোরে আমাকে কোন দরকার লাগে? ওই বানর বেড়া। হ্যাঁ
একবার বেশি করে তাহলে খাবলা দেখো তুমি 114 দিচ্ছেন লাগবো।
হইলো? হ্যাঁ কারে খাবলা দিয়ে ধরবো? হ্যাঁ কারে?
উস্তাদ বেশি খাবার ধরেন না, সামনে কাতি মাস খাবার ধরেন না।
আমি যদি কামড় দেই তাহলে এবারে 32টা ইঞ্জেকশন নগদ দেও না।
হ্যাঁ
এই চাপ বেড়া,
বেশি কথা বাদ টাকা দাও 20,000 টাকা, না গেলে আরে ঘর দিবা দিব না।
কারে টাকা দিমু? খাই এত কোনো কাম নাই, দিমুই আমি একটা সাবরা বলে 20,000 টাকা দেবো। ভাই বানর বেড়ারা, আমরা কি বিল্ডিং দিতাছি?
আমাকে কিন্তু বানর ঘুমাই না বুঝছেন, আমরা কিন্তু কুত্তা মাস্তান যদি খেবা ধরি একবার গেলে আসলে 14 ইঞ্জেকশন লাগবো, ওটা গোল নিশ্চিত।
বাস বেড়ি পাশা একটা কামড় দিয়ে দিই।
কারে কামড় দিব?
আপনি না
আমার কাছে ওষুধ আছে তো, আমি যদি ঘি খাওয়াই দেই না তোকে ছাল বাল ব্যাকি উঠে যাবো গা।
হ্যাঁ
আমরা বেশি কুত্তা, আমরা ঘি খাই না।
কালা কুত্তা, কালা কুত্তা, হর হাল্লার হাল্লা, কালা কুত্তার বাচ্চা, তুই জানে কামড় দিবার দিছাস?
ও বাবা,
হ্যাঁ, পুরো সবাই থেকে এই যে দেখলি না তোরে যে ভ্যাকসিন দিছে, তুই কামড় দিলে তো লাভ নাই।
সাইজ কি একটা কামাই কইরা খায়া হারে না তো, ওই কুত্তার নাম নিয়ে কামাই করবার আইছো। তোমাকে গরম পানি ঢাইলা দিমু আজকে।
কি আমায় করে গরম মন্ডল এত বড় বেটির সাহস, আমাকে চান্দা দাদা ঘর দিলে পরে একবার এলাকা থেকে কামড়ে রেখে দেবো।
বস কুত্তা, বস কুত্তা, আপনার
তোরে এখন কামড় দিব আমি, বুঝছস কি? তোরা কুত্তা মাস্তান, আমি নটকা তোরে ডরাই।
এই কালা কুত্তা,
কইলাম যে বস,
আমার জামাই, এই বেড়ারা হন, আমার জামাই ভ্যান চালায়া খায়, ভ্যান চালায়া খায়।
কালা কুত্তা, হ্যাঁ
এই যে বৃষ্টি বাদল নামতাছে, চাইটা রাইন দেখাইয়া হারি না সাফরাত।
তোর জামাইরে মারবো ঠ্যাঙ্গে কামড়, আর তোমার মারবো বলে গোয়ায় কামড়।
হ্যাঁ কি হলো?
কুত্তা
কুলা না মানে গন্ডারের চামড়া, তোমার বিষ লাগবো না, চান্দা দেন।
হ্যাঁ ডাবলই না
কেন
বস
বস কালা কুত্তা,
ভালোভাবে কি যাবি এন থেকে?
কইলাম যে আমি একটা কামড় দেই।
এই কালা কুত্তা, এক পাশার মধ্যে কামড় দে।
পরে কামড় দিব পাছার মধ্যে।
এই যে
না কর, না কর কইতাছি, না কর, না কর, তোরে না করবার কইছি, না কর,
বেশি করে বুঝো না, একবারে তোর হারে কামড় দে করে। এই কামড় দিস না,
দিলাম
না কর, ওই হন, না কর।
চান্দা দিব, কামড় দিস না, হ্যাঁ কামড় দিস না, চান্দা দিব।
আসার কারে চান্দা দিব, কারে চান্দা দিব?
হ্যাঁ তার মানে চান্দা দিবা না, চান্দা ছাড়া ঘর তুমি দেয়াই হবা না।
কামাই কইরা কি থয়ে গেছে?
তুমি কি মনে করছো?
আজকে থানায় যামু, তোরা কি চান্দা তুলস? মরার ভয়তার দাগে চান্দা তুলবার হস।
এই
আজকে যামু থানায়, দেখিস। আর কি হইছে?
বস, এটা করে কাটিয়ে দেই।
আর নিয়ে যাবো।
কনে হারত নিয়ে যাবো, তোকে প্যান্ট গেঞ্জি খুলে রেখে দেবো।
এই বেড়ি
থ ওই থ।
বাবা রে বাবা মরছি রে, কুত্তার খোয়ার বানা আরে কুত্তার খোয়ার ভাই কালা কই, ভাই কালা
আই নিয়ে যা, আই নিয়ে যা, ধরছি নিয়ে যা, ধরছি ধরছি, নিয়ে যা।
কেন কোনে আইছো গো? চুর আইছে আমাকে বাইতে। হ্যাঁ কুত্তা মাস্তান আইছো, তোকে পাছা দিয়ে এটা যদি আমি না দিছি আমার নাম কবিতা না, মনে রাখিস। আমি গেতাছি, দেখি এলাকার মানুষ মস্ত নাহি।
খাবার দছে, খাবার দছে দেখি।
বস আমাদের
বাবা, এই রান বস, রান আমরা আমি দেখতেছি।
কে তোমার খেলা তো থাকে।
তুই দেখছিস যে কুত্তা মাস্তান ইন্দা গেছে, তুই আমাকে ভেঙ্গাস কে?
আমরা দেশের কুত্তা, পরদেশি কুত্তা তো বুক বুক করবো। কিসের নিয়ে গেছেন আমরা এলাকায়? হ্যাঁ তাই তো।
এই আমরা পরদেশি কুত্তা, এবার গাল গল মুরা নেবো, অমর গাল মুরা নেবো, চাষ থাপড়াইয়া
গাল হইলে আমার।
এই শালা থাক। রাখে হালা খাবার আছে।
আর ভ্যাকসিন দেন রাখবো।
আরে ইনজেকশনটা বের করে
এই কালা কুত্তা, বস কুত্তা,
আর নিয়ে যাই।
হ্যাঁ
আপনার এলাকা থেকে হালাই দিয়ে সুন্দর কুত্তার ভোগান দে, হালার আমাকে দলে নিম নাকি?
থাকো যাবি
দেশে ফাইলানি না মনে কর যে কুত্তা যেটা প্রেগনেন্ট বয়স হয়ে গেছে, আর বটতলা রাস্তাঘাটে পড়ে থাকে, ওইটা ভোগান দিতে দেখি।
আমি হইলে আগরতলার বাড়ির 12 মাসে কুত্তা।
আর ছোট যে বাচ্চা দেন নাই নাবালক তা,
মনে পারো ওরা বানা বাচ্চা করতে যাও করে।
এই যে দেখো আমরা এই কুত্তার বাচ্চা, এটা হলো অরিজিনাল কুত্তার বাচ্চা।
বাচ্চা কুত্তা
এই জন্য কুত্তার সদস্য থেকে কুত্তার বাচ্চা থেকে কুত্তা মাস্তান।
মানে কুত্তা যে নাতি খাইলে যে এবার সব হেডা করছে।
ও তো নাতি দিলে পারে, হেডে তো করে, হেডে তো করে হালি না।
হেডাই তো
তুই এই তারিখ আনার হইব সত না?
হ্যাঁ বলছি দিমনি
হ্যাঁ, কুত্তার এটা আনারস দেশ থেকে। ওই বেটা, ওই ঘরের সামনে কুত্তা গেলে হাড্ডি খাইয়া হাড্ডি ঢেল দে ফেলার লাগে, তুই জানোস না?
ওই জানোয়ার দে। হ্যাঁ
তাহলে এই কুত্তা আমাকে মাস্তান কুত্তা, তুই বেটা আনারস এটা সিলাইয়া সুতাটা তো কুত্তার মুখে ধরতে পারতি?
আমনের যেখানে দাবড় আছে হে নিজের হেক থাকতো হে খার তো আমনের দিমু আর দিম না
ওটা মেয়ের খাওয়া হয়েছে।
তুই আমার দিবি না, আমি কি আমার কিসের দাবর না? তোর থাবড়া গো দাঁত ভেঙে গেলাম শালা জানি কথা।
এই যা হালার বোঝা, যা হালার বো, হালার বো।
যা
আর ভবিষ্যতে দেখা হইলে কোনো সময় সামনে এরকম করবি না। যা
কোনোদিন আমার সামনে আনবো এলাকা।
ব্যাঙ্গাবি না, ব্যাঙ্গাবি না, ব্যাঙ্গাবি না।
হ্যাঁ শালা আত্মা ভালো তাহলে কুত্তা 5 মাস
কুত্তা পিছাড়া মারে বস, পিছাড়া মারে।
তুই নাতি দিলি না কে? হ্যাঁ আল্লাহর কালা কুত্তা নাতি দিব।
বস, আর কথা কই, আমার কিন্তু মাথা গরম।
কি হয়েছে?
ঘটনা ওই বেড়ি তো চান্দা দিল না, কাঠ নিয়ে বেতে থুয়ে এলাম।
হ্যাঁ
আচ্ছা, শালুর বউরে যাম নামবার গেছিলেন যে বোল্ডারটা দেখ পাইন, শালারটা তো নিয়ে এলো না, না নাকি?
নিয়ে এলো না, যদি না হে ওর বাইতে যাইয়া ওরে মনে কর যে কুত্তা তাই দেয় খাবলাবা দোজন কামড়ামো।
হ্যাঁ, ওর পায়ে থেকে মাথা পর্যন্ত আরেও কামড়া, মোর বউরে কামড়া। চলেন বস।
যাইতাছি তো, এত তাড়াহুড়া করেন যাব।
মাস্তান ভাই, মাস্তান ভাই, এখন ধরেন না। মাস্তান ভাই, মাস্তান ভাই, ভাই ভাই, আপনাকে ভাই ভাই ভাই, বস আপনার পায়ে ধরি, আমার আমার পায়ে ধরি, আপনারা কইছুন আমার বড় আপনারা সময় না, এটা তো ভালো লাগতেছে না।
এই শালা বেটা হট, এই বেটা অন্যায় সত্তা।
তোরা আমাকে বাড়িতে নিয়ে যাওয়ার কথা, তুই নিয়ে গেলি না কে?
আমার ভুল হয়ে গেছে বস, ভুল হয়ে গেছে। আপনার বউ দেখবার চাইছেন দেখুন
এই যাইব না, অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে, সেরকম সেরকম বউ তোমার।
বস, দেখলেনি তো এখন তাহলে নিয়ে যাই গা।
যাবি কে?
হ্যাঁ কি করবো?
যাবি কে? এবেলা থাক থাক আঙ্গু নাকি থাক আঙ্গু।
এই ভাই এদিকে আমার বউ না, এটা আমাকে বস, এটা কুত্তা মাস্তান, আপনারা তো সবাই জানেন।
হ্যাঁ আমার বউ জানি
ঢাকা শহরের কিং কিলার কুত্তা মাস্তান।
জানি জানি,
ঢাকা শহরে যত বিলাতি কুত্তা থেকে দেশি কুত্তা আছে সবাই দেখলে কুত্তাই এবার করে, ঠিক আছে?
বুঝছি।
ঘটনা হলো আপনার বউরে উস্তাদে পছন্দ করছে, আমরা কটা কুত্তার কামড় দিয়ে দিব, আপনার রাত্রে নিয়ে যান।
কি
বস আপনার একটা পাই,
বানারে যা তোমারে নিয়ে যা
বস আপনার পাই, বস আপনার পাই ধরি। আমার বউটা, আমার বউটা আপনাকে মোহ থেকে আমার
না
ওই কালা কুত্তা দেখছো যে বেটারে তরকারি চাইছিলাম।
দেন।
এই যে
এই এইদিকে থাক, এইদিকে খালা খালা।
বস দুমা নিয়েছে।
ওই এটা করে পুরে
তো হ্যাঁ
লাভ you, লাভ you.
ওটা কেনা ও তো ওটা
আজকে রাইতে ফুর্তি হবে কুত্তার বাচ্চা লইয়া, কুতকুতি মাইয়া।
ওই কুতকুতি মাইয়া।
ওরে কুতি মাইয়া বাচ্চা নিয়ে ফুর্তি করমু আমরা সবাই
ও
বস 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 আমরা দুই চারটা কথা কই আমার বউরে পাড়ায় দেন যদি আমরা কিছু কই।
আইসা। যাই আমরা একটা কথা কই, রাজু কুত্তা কালা কুত্তা
হ্যাঁ
বলেন বস।
বস কুত্তা কোন
বস কুত্তা আমি, তাই না? আমি বস কুত্তা তোমাকে যেটা অর্ডার করবো তোরা পালন তো করবো।
হ্যাঁ খালি একবার কয়ে দেখেন।
ভাই কুত্তা ভাই ধরেন না, রাজু কুত্তা ভাই ধরেন না,
মনে কর মহিলা মানুষ নিয়ে আসলে সিনিমিনি করা ঠিক না।
ঠিক না?
মহিলা মানুষ ছাইরা দাও, আমরা পুরুষরা কুত্তার বানিয়ে করি, কোনো সমস্যা নাই।
একটু বক বক করো, একটু বক বক করো।
তোমরা একটু
বক।
মনে কর কুত্তা মনে হয় বিয়ে আইছে তুমি একটু কুত্তা লাল বুকু গেছে দি।
এবারে কি কয় বস? বেড়ি কি কয়?
বস বস এটা চলবো, এটা চলবো, এটা রাহি, এটা রাহি।
কিবা বুকু গেলে যে হিয়ালে যে দাওয়াই দিবে ডরে ঠেলে বুকু সেই বুকু কেনে দিছে।
বস এটা কামড় দিলে এটা কাম খাইতে দেবো, আমাকে নকে থাকাবো।
না থাক যা, আসলে মাইকা কুত্তারে কামড় দেওয়া ঠিক না, পুরুষ কুত্তা করে বুঝছো কি?
এই তরকারি আনছে কো?
হয় যে
তরকারি দে।
এই যে দিছে।
কয়টা আনছে তরকারি?
দিছি দিছি
এগুলাই ছিল।
এই হালারবো হালারবো বুইড়া আনছ কে? এটা কুত্তাই খাই আরবো।
এই নাই তো বলে ভালোবাসি।
ওই মহিলা
আপনাকে ডরে পাইকে গেছে।
আমাকে ডরে বেঁকে গেছে। এই বেটি তোর জামাই বরাদ্দ নাই, এই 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 বাপা হাতা নিয়ে এটা বসে খাবো।
ভাঙ্গা দেখেন পাকে নাই।
এটা কথা হলো নাকি? তো পয়সা টসা দেই সব।
আমরা কুত্তার খাবার পয়সা দশাই হয়, আপনারা ভর্তা খাবার।
শালাই কইলো কি?
শালা কইছে কি বুক বুক ধরে রে শালা সুমন্দি এরপরে আমরা কষি কষি দুই মাঝে নেবো, কষি কষি কুমুর হবো, কষি কষি সাইজ দিন তিন হবো, কষি কষি ঢেঁড়স হবো, সেইগুলো আমার নিজে নিয়ে মন দেখবো
পরের বার ভালো তো দিবেন।
মন থাকবো।
আসল।
দিকে। আমরা এলাম বস কুত্তা, তুমি রাজু কুত্তা, কালা কুত্তা।
কুত্তা বস, কুত্তা বস, মালটা আমার পছন্দ হয়েছে।
ক মালটা পছন্দ হয়েছে?
একটা কামড় দিলি আমার জীবন সার্থক
হ্যাঁ তোমার আর একটা কামড়,
8টা 10টা বাচ্চা হয়তো।
একবারে।
তোমার একটা কামড় দেওয়া লাগবো না, তুমি আর নিজে যাইয়া বাড়িতে বিয়া কইরা ওইটারে কামড় দাও গা।